বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে। আজ বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির কর্মশালায় ভার্চুয়ালি দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। জনগণের সমর্থনকে ধরে রাখতে দেশের প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে একত্রিশ দফা পৌঁছে দিতে সকল নেতাকর্মীদের নির্দেশ দেন তারেক রহমান।
জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে। কাজে ষড়যন্ত্র কিন্তু থেমে থাকে নাই। এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র যখন হবে, ধরে নিতে হবে আপনাকে সেই ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধে না, সেই ষড়যন্ত্রের অংশের মধ্যে আছে আরেকটি ষড়যন্ত্র, যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এ ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। একত্রিশ দফা পৌঁছে দিবেন ঘরে ঘরে। আমাদের ভেতরে যদি কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য জনগণের আস্থা বিশ্বাসকে নষ্ট করে, আপনাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশনা থাকবে, শক্ত হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের।